কচু শাক নিয়মিত খেতে পারলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এটি হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, চোখের দৃষ্টি ভালো রাখে। যাদের রাতকানা রোগ আছে তারাও নিয়মিত কচু শাক খেতে পারলে ভীষণভাবে উপকৃত হবেন। ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে কচু শাক। উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, খারাপ কোলেস্টেরলকে কম করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া কচু শাক যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের চুল ও ত্বকের স্বাস্থ্যও ভালো থাকবে। বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা থেকে আমরা মুক্তি পাব কচু শাক খেতে পারলে। এটি কিন্তু একটি সুপারফুড। বন্ধুরা, অনেকেই অর্থের অভাবে ভালো মন্দ পুষ্টিকর আহার করতে পারেন না, তারা যদি এই কচু শাক নিয়মিত রান্না করে খেতে পারেন তাহলে কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। ছোট্ট শিশুদেরকেও এই কচু শাক।